লোহা লস্করে যখন জাং ধরে যায় তখন এটা কি করি? এঁত দিয়ে পোড়া দিয়ে আমরা পরিষ্কার করি। আল্লাহ রাসূল বলেছেন, তোমার অন্তরের মধ্যে যখন কোনো ময়লা হয়, অপরিষ্কার হয়, এই জিকির দিয়ে সেইটা আল্লাহ পরিষ্কার করে দেয়। এছাড়াও আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই, কারা মুমিন? জিকির করার কারণে তাদের অন্তরের মধ্যে তড়পড় করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আপনি মন চাইলে সবসময় কি নামাজ পড়তে পারবেন? পারবেন না। মন চাইলে কি সবসময় রোজা রাখতে পারবেন? মন চাইলে কি সবসময় যাকাত হজ করতে পারবেন? কিন্তু মন চাইলে সবসময় জিকির করতে পারবেন। এমনও কথা আছে, জিকির করতে গেলে শরীর পাক লাগে না, না পাক অবস্থাও জিকির করা যায়। সর্ব অবস্থায় যে ইবাদত করা যায় তার নাম হলো জিকির। ধরে বলেন তার নাম কি? আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় এই কলেমার জিকির করতে করতে যদি মারা যায়, ওই কলেমার জিকিরের ওসিলায় আল্লাহ তার জীবনের সমস্ত পাপকে মাফ করে দেয়। কোরআনের কোন জায়গায় আল্লাহ বলে নাই যে আমার নামাজ পড়ে আমি তার নামাজ পড়ি, যে আমার রোজা করে আমি আল্লাহ তার রোজা করি, যে আমার হজ করে যাকাত দেয় আমি আল্লাহ তার হজ করি যাকাত দেই। এ কথা কোরআনের কোনো জায়গায় নেই। কিন্তু কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, যে আমার জিকির করে আমি আল্লাহ তার জিকির করি। কিন্তু সমস্যা হলো আমাদের বাংলাদেশের কিছু ভণ্ড ভণ্ড, ধরে কোন কি, এই জিকিরের তাসিরকে নষ্ট করে দিছে। জিকিরের মধ্যে আবল তাবল কথা বলে। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আহ আহ। ওরা আবার নাম দিছে জাকের পার্টি। ধরে কোন কি পার্টি? আসলে ওরা জাকের পার্টি না শয়তান পার্টি? জিকের পার্টি হলো আপনারা। এই যে কলেমার জিকির করলেন, শুধু কলেমার জিকির করার অপরাধে আল্লাহ নবীর 17 জন সাহাবীকে কাফেরেরা হত্যা করেছে। শুধু এই জিকির করাটাই তাদের অপরাধ। শুধু এই কলেমার জিকির করার কারণে 17 জন সাহাবীকে কাফেরেরা হত্যা করছে। আল্লাহ রাসূল বলেছেন, শুধু জিকির করার অপরাধে যাদেরকে হত্যা করা হলো, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের স্পেশাল মেহমান হিসাবে কবুল করেছে।
এই 17 জন সাহাবীর একজন সাহাবীও নামাজ পড়েনি, একজনও রোজা করেনি, শুধু জিকির করেছে। আপনারা বলেন তো জিকির করার গুরুত্ব কম না বেশি? এই জন্য জিকির করতে আমাদের কোনো অলসতা অসুবিধা নাই। সবাই জবান খুলে, যখনই জিকির হবে জবান খুলে জিকির করবেন। রাজি আছেন? এই জিকিরটা শেষ করার পরে, লা ইলাহা ইল্লাল্লাহ শেষ করার পরে আমরা কি বললাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মোহাম্মদ রাসূলুল্লাহ কিন্তু জিকির না, এই মোহাম্মদ রাসূল কিন্তু জিকির নয়। আব্দুল আলিম একটা গান লেখছিল, গান গাইছিল, সে গানটার মধ্যে ভুল দেখা গেছে, ভুল এটা বর্তমানে আর নাই, এটা কারেকশন হয়ে গেছে। সে ভুলটা কি? নবী নাম জপে যেজন, নবী নাম জপে যেজন, সেই তো দোজাহানের ধনী। আসলে গানটা হবে আল্লাহ নাম জপে যেজন, আল্লাহ নাম জপে যেজন, সেই তো দোজাহানের ধনী। এখন গানের মধ্যে কি লেখছে জানেন? নবী নাম ভাবে যেজন, নবী নাম ভাবে যেজন, সেই তো দোজাহানের ধনী। তার মানে আল্লাহর নাম জপা যাবে, নবীকে ভাবা যাবে। জোরে কোন ঠিক কিনা? জিকির একমাত্র কার জন্যে? আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জিকির করা যাবে? মোহাম্মদ রাসূলুল্লাহ বলার পরে আপনারা সকলেই মনে হয় বলেননি, কিছু কিছু লোক বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবীর প্রতি আমরা দরুদ শরীফ পড়লাম, এই দরুদ কিন্তু আপনার ডান কান্দের ফেরেশতা লিখতে পারেনি, জিকির কিন্তু লিখতে পারছে, কিন্তু দরুদ পারেনি। কেন পারেনি? কারণ দরুদের এত ওজন যে ফেরেশতারা লিখতে পারে না। এখানে একদল ফেরেশতা আল্লাহ মোতায়েন করে রাখছে, আপনি যখনই দরুদ পড়বেন আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাসূলের রওজা মোবারকে আপনার নামে দরুদগুলো পৌঁছে দিবে। সুবহানাল্লাহ যে জোরে খোলেন। আপনার বলেন তো রওজা মোবারকে রাসূল কি মারা গেছে না জীবিত আছে? অনেকে বাংলাদেশে বলে রাসূলও মরে গেছে। রাসূল যদি মারা যায় তাহলে ফেরেশতারা দরুদ নিয়ে কার কাছে জমা দিবে? তার মানে বোঝা গেল আমরা এমন একজন ভাগ্যগুণ নবী পাইছি, যেই নবী মরা নবী না, যেই নবী হলেন হায়াতুন নবী। এ ব্যাপারে সন্দেহ আছে নাকি?
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। নেকি আর পাপ যখন আল্লাহ ওজন করবেন তখন নেকির চাইতে পাপ বেশি হবে। আমি বক্তা ভাই সভাপতি না মুরব্বী? আচ্ছা, আপনারা বলেন তো আমাদের নেকির চাইতে পাপ বেশি হবে না কম হবে? কি মনে হয়? বক্তাগণ, শ্রোতাগণ, হুজুরগণ, পীর সাহেবগণ, বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে এই পরিবেশে নেকি কামাই করা যাচ্ছে কিন্তু রাখা যাচ্ছে না। আপনি বলেন তো বর্তমানে বাংলাদেশের পরিবেশ কেমন? খুব ভালো? জোর স্যার মূল্য তার। বর্তমানে বাংলাদেশে যাই বলতেছে জোর আমার, ক্ষমতা আমার, জোরে কোন ঠিক কিনা? আসলে জোর ক্ষমতার মালিককে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? কিন্তু বর্তমানে বাংলাদেশে সমস্ত ক্ষমতার মালিক, কারণ নাম ধরার দরকার নাই, এমনি আপনারা বুঝবার পারতেছেন, জোরে কোন ঠিক কিনা ভাইজান? এই পরিবেশে আমরা নেকি কামাই করতেছি। মনে করেন আপনারা যে কোরআনের মাহফিলে বসে আছেন, এটা কি পাপ না সওয়াব? তাহলে নেকি কামাই হচ্ছে, কিন্তু নেকিটা আমরা রাখতে পারতেছি না। কারণ ওয়াজ শুনবো সারা রাত, ফজরের নামাজ পড়বো না। তাহলে নেকি কামাই হলো, নামাজ ছাড়ার কারণে নেকি কি থাকলো? এই জন্যে আমাদের অধিকাংশের নেকির চাইতে পাপ বেশি হবে। নেকির চাইতে পাপ যখন বেশি হবে তখন জাহান্নামের ফেরেশতারা ধাক্কায় ধাক্কায় আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। ওই সময় একজন মানুষ আমাদের উকিল হবেন, সেই মানুষটা হলো ভাগ্যগুণে আমাদের নবী। আমাদের পক্ষে ওকালতি করবেন, আমাদের পক্ষে বারিস্টারি করে আল্লাহর কাছ থেকে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবেন। যেই মানুষটা ওকালতি করে বারিস্টারি করে আমাদেরকে জামিন করে জান্নাতে নিয়ে যাবেন, সেই মানুষটার উপরে দরুদ পড়তে আমাদের কোনো আপত্তি আছে? যখনই নবীর নাম শুনবো জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশী কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের ওয়াজ মাহফিলের আজকের এই সমাপনী রজনীতে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, হযরত মাওলানা মোহাম্মদ নূরে আলম সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন।